দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ওপরে হওয়া লালসার ঘটনায় নয়া মোড়। পাঁচ দিন পর পুনরায় সেই ঘটনাস্থল জঙ্গল ঘিরল পুলিশ। ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা পর যে জায়গাটা প্রথমে ঘিরে রাখা হয়েছিল সেখানেই ঘটেছিল সেই নারকীয় ঘটনা। কিন্তু এবার দেখা গেল পুলিশের নজর আরও বিস্তৃত। আগের ঘেরা জায়গার পাশে আরও পঞ্চাশ মিটার এলাকা নতুন করে সিল করে দেওয়া হয়েছে। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক লালসার ঘটনায় গোটা রাজ্য জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে। ইতিমধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারের তীব্র সমালোচনায় নেমে পড়েছে BJP. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনায় সরব হয়েছেন একাধিক BJP নেতা। আগেই পাঁচজনকে গ্রেফতার করেছিল পুলিশ। ধৃতদের মধ্যে ছিল শেখ রিয়াজ উদ্দিন, শেখ ফেরদৌস, অপু বাউরি, শেখ নাসির উদ্দিন এবং শেখ সাফিকুল। এই ঘটনায় রাজ্য জুড়ে বিশাল শোরগোল পড়ে যায়। সম্প্রতি তরুণীর বিশেষ বন্ধু ক্লাসমেট ওয়াসিফ আলীকেও গ্রেফতার করে পুলিশ। সুতরাং সব মিলিয়ে এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা হচ্ছে ছয়। পুলিশের এই অনমনীয় পদক্ষেপে স্থানীয়দের মধ্যে প্রশ্ন এবং উত্তেজনা দুটোই বাড়ছিল। নতুন ফরেন্সিক প্রমাণ হাতে এসেছে নাকি তদন্তে অন্য কোনো সূত্র খুঁজে পাওয়া গিয়েছে, অফিসিয়াল কোনো স্বীকৃত বিবৃতি এখনো প্রকাশ পেয়েছে বলে জানা যায়নি। তবু তদন্তকারীরা এই ঘটনার আরও গভীরে যেতে চাইছেন এবং জানিয়ে বাড়ছে রহস্য। রিজরার বাসিন্দা আবু জাফর মল্লিক বলেন, এই ঘটনার কারণে পুরো গ্রাম লজ্জায় ভুগছে। আমি নিজেও প্রতিদিন কাজের জন্য ওই রাস্তায় চলাচল করি। এখানে মাঝে মধ্যে চুরি ছিনতাই হতো, তার মানে এটা পূর্বে অপরাধ প্রবণ এলাকা ছিল। যদি ওই ছেলেগুলোই প্রকৃতভাবে ঘটনার সঙ্গে জড়িত থেকে থাকে, আমরা উপযুক্ত শাস্তি চাই। কি বলছেন স্থানীয় বাসিন্দা আবু জাফর মল্লিক, শুনবো।
এখানে আমার চাষবাস আছে, আর নবোদয়, জহর নবোদয় যে স্কুল আছে প্যারামেডিক্যালের পাশে, ওখানে উনিশ বছর কাজ করেছিলাম।
এখানে কি করেন?
এখানে আমাদের চাষবাস।
এখন কি করতে এসেছিলেন?
এখন এই পাতাটা নিতে এসেছিলাম।
এখানে কি হয়েছে?
এখানে ওই শুনছি নাকি যে ওই রাত্রেবেলায় একটা মেয়ে ছেলে আর প্যারামেডিক্যালের একটা, এই আপনার আইকিউ সিটির একটা ছেলে এখানে এসছিলো রাত্রেবেলায়।
ডাক্তারি।
তো ওখানে যারা আর কি ওই রাস্তার ধারে দুর্বৃত্ত থাকে তাদের নজরে এসেছিলো, এ তারা এসে ওদের উপরে হামলা করেছে।
সে তো আপনার গাঁয়ের ছেলে,
হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে।
চেনেন ওদেরকে?
হ্যাঁ, ওদেরকে চিনি।
কেমন ছেলে ওরা?
ছেলেগুলো ভালো ছেলে নয়।
কি করতো ওরা?
ওরা ধরুন আইকিউ সিটিতে কিছু কিছু ছেলে কাজ করতো, ডিএমসিতে কিছু ছেলে কাজ করতো, আরও তা একজন ছেলে তো কাজ ছেড়ে দিয়েছে।
তা আপনাদের গ্রামের ছেলে তো গ্রামের বদনাম
হ্যাঁ, গোটাটাই বদনাম, গ্রামের একদম মুসলমান সমাজের বদনাম।
কেন বলছেন এটা?
এটা বলছি, ধরুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের গ্রাম শান্তশিষ্ট গ্রাম, আর সেই গ্রামে একটা কলঙ্ক, এই যে চারিদিক থেকে যে হই হাল্লা হচ্ছে, এটা আমাদের
আপনি কি
এদিকটাই ঘুরে,
খুব,
গ্রামের গ্রামের পুরনো বাসিন্দা আপনি?
এদিকটাই ঘুরে।
আমি বহু পুরোনো, মানে আমার দাদু এরা এই নতুন কিছুদিন এসছে, কেউ হয়তো ওর বাবা কুড়ি বছর এসছে, কেউ দশ বছর এসছে।
আর এরা এরা ওদের জমি জমি জমা
না, জমি জায়গা নেই। আমাদের জায়গা যে ডিএসপি নিয়েছিল, আমার দাদু সত্তর বিঘে জমি গেছে, তো সেই জমিটা ওদেরকে সিপিএমের আমলে বিলি করে দেয়, মানে জমি আমাদের দখলে ছিল।
মুখটা ওইদিকে ঘুরে গেছে। জয়ন্ত এদিকে আছে না।
যখন সিপিএম এলো তখন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ভোটের জন্যে যে যেদিক থেকে আসছিল তাকে বসার জন্যে জায়গা এবং চাষ করার জন্যে জমি।
এই লোকগুলো।
আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
দুর্গাপুরে প্রাইভেট মেডিকেল কলেজের যে সেকেন্ড ইয়ার এমবিবিএস স্টুডেন্ট ছিল, যার সঙ্গে নির্যাতনের ঘটনা ঘটেছিল, সেই যে পুলিশি তদন্ত প্রত্যেক দিন এগাচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে সিন অফ ক্রাইম যেখানে ঘটনাটি ঘটেছিল সেই এলাকাটা আগে আমরা দেখেছিলাম যে পুলিশ কর্ডন করে রেখেছিল, কিন্তু আজ থেকে এই যে কর্ডন করা যে এলাকা তার দায়রা বাড়িয়ে দেওয়া হয়েছে। যে আগে যে যে এলাকাটাকে আমরা দেখেছিলাম যে পুলিশ ওইখানে দেখেছিলে যে কসন আর স্টপ বলে যে পুরো এলাকাতে যে যেখানে ঘটনাটি ঘটেছিল সে এলাকাটা সেই রকম একটা দড়ি দিয়ে ওইখানে ঘিরে রেখেছিল। এবার সে দায়রাটা যে দেখা যাচ্ছে যে পঞ্চাশ মিটার, যে আগে যেটা কর্ডন করা হয়েছিল তার থেকে পঞ্চাশ মিটার আরও সেই এলাকার কর্ডন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন যে প্রশ্ন উঠছে যে পুলিশ তদন্ততে কি নতুন কিছু পেয়েছে, কেন কি ওইখানে আমরা দেখেছি যে আগে যে ফরেন্সিক দল ওখানে এসছিল তারা বেশ কিছু নমুনা ওখান থেকে সংগ্রহ করেছিল, আর সাথে সাথে আমরা দেখেছিলাম যে সিন অফ ক্রাইমে সেখানে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম পুরো ঘটনা পূর্ণ গঠন করা হয়েছিল। আর সেখানে আমরা দেখেছিলাম যে একজন যে আরেস্ট হয়েছিল প্রথম পাঁচজনের মধ্যে, আর তারপর যে ওয়াসিফ আলী যাকে গতকাল পুলিশ দেখেছি যে পুলিশে কোর্টে প্রডিউস করেছিল, যেখান থেকে তাকে সাত দিনের রিমান্ডে রাখা হয়েছে, তাকেও ওই স্পটে নিয়ে আসা হয়েছিল। আর তারপর এই যে পুরো যে কর্ডন করা যে এলাকা সিন অফ ক্রাইমতে পুরো এলাকাকে ঘিরে যে এখন তৎপরতা চলছে, সেটা থেকে মনে করা হচ্ছে যে পুলিশ পুরো ঘটনা তদন্ত খুব তাড়াতাড়ি এই পুরো কনক্লুশন মধ্যে চলে আসবে। আর আমরা দেখেছি যে প্রথম দিন থেকে যখন থেকে এফআইআর হয়েছিল বা পুলিশ জানতে পেরেছিল তখন থেকে পুরো ঘটনাতে পুলিশ তৎপর রয়েছে। পুলিশ আমরা দেখেছি যে পুরো এই ঘটনাতে প্রথম দিন থেকে তারা তৎপর হয়ে পুরো ঘটনা তদন্ত করার পর প্রথম আমরা দেখেছি যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপর আবার দুজন, আর ফাইনালি তার যে ক্লাসমেট ছিল ওয়াসিফ আলী তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু আমরা আজকে এই যে ঘটনাস্থল যেখানে ঘটনাটি ঘটেছিল সিন অফ ক্রাইমের কাছে একজন যে যে পাশের গ্রাম যেখান থেকে যে যুবকরা গ্রেপ্তার হয়েছে তারই একজন ওইখানকার যে বাসিন্দা ওইখানে ছিলেন, তার সঙ্গে আমরা কথা বলি। তিনি বলছেন যে এই যে ঘটনাটি ঘটেছে সেটা খুব লজ্জাজনক, আর এই আমাদের গ্রামের যে একসময় নাম গর্ব ছিল সেটা পুরোপুরি এই ঘটনাটা আমাদেরকে লজ্জাতে ফেলে দিয়েছে। আর এই যারা আরেস্ট হয়েছে তাদের সম্বন্ধে তারা বলছেন যে এদের কোনো ওইরকম ভালো ছেলে হিসাবে এলাকাতে পরিচয় ছিল না, কিন্তু এরা বেশ কিছুদিন থেকে এইখানে থাকছে, এরা এখানকার পার্মানেন্ট বাসিন্দা নেই, এরা বেশ কিছু কয়েক বছর থেকে এখানে থাকছে, আর সে কারণে এরা আশপাশেই কোথাও কাজ করে। কিন্তু সবথেকে যে বড় প্রশ্ন, তিনি বলছেন যে একটা এত বড় ঘটনা ঘটে গেল আর সেখানে আমাদের গ্রামের ছেলেরা এটাতে ইনভলভ রয়েছে, সেটাকে নিয়ে এখন আমরা লজ্জাতে রয়েছি। তিনি বলছেন যে এই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ পুরো ঘটনাটি তদন্ত করে দেখুক, আর যদি তারা এই ঘটনাতে সত্যি এই ইনভলভ রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করুক। সেটা দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা পর থেকে পুরো রাজ্য না পুরো দেশে এই যে নির্যাতিকার জাস্টিস ন্যায়ের জন্য পুরো দেশ এক হয়ে রয়েছে। আমরা দেখেছি যে প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টি যারা বিরোধী দল, এটা নিয়ে আমরা দেখেছি যে তারা ধর্ণা মঞ্চ তৈরি করেছে দুর্গাপুর সিটি সেন্টারতে। আর আমরা দেখেছি দফায় দফায় শুধু এই পশ্চিমবঙ্গ না, যেখানের এই নির্যাতিকা উড়িষ্যার যে জলেশ্বরতে থাকে আর ওইখান থেকে এখানে এমবিবিএস পড়ার জন্য এসেছিল, সেখানকার যে উড়িষ্যার গভর্নমেন্টের বিভিন্ন প্রতিনিধি থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির আমরা দেখেছিলাম যে যে এমপি রয়েছেন প্রতাপ সারঙ্গী, তিনিও এখানে এসেছিলেন, মহিলা কমিশনের উড়িষ্যা গভর্নমেন্টে এসেছিলেন, আর BJP মহিলা মোর্চার যে স্টেট প্রেসিডেন্ট রয়েছেন উড়িষ্যার, তিনিও ঐশ্বরিয়া যে বিশ্বাল রয়েছেন তিনিও এসেছিলেন। সে কারণে আমরা দেখেছি যে এই ঘটনাকে ঘিরে এখন পুরো রাজ্য রাজনীতি উত্তাল রয়েছে, আর পুরো দেশ চাইছে যে আসানসোল দুর্গাপুর দুর্গাপুর পুলিশ কমিশনারেট এই পুরো ঘটনা যে তদন্ত করছে তারা সঠিক তথ্য নিয়ে আসুক, আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের কঠোর শাস্তি করুক। আর এটাই নিয়ে এখন পুরো দেশ, বলা হয় তো শুধু রাজ্য না, পুরো দেশের এখন নজর রয়েছে দুর্গাপুর এই ঘটনাকে ঘিরে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।